নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি এখন আলোচনা করব মকর রাশির জাতক জাতিকাদের নিয়ে। বাংলার মাস অঘ্রাণ মাস, এই অঘ্রাণ মাসে মকর রাশির জাতক জাতিকাদের যে ছটি ঘটনা ঘটবেই, যদিও এটা আমি সার্বিক মতে আলোচনা করছি, তবুও এই মকর রাশির জাতক জাতিকারা ফাইভ পার্সেন্ট হোক বা ফিফটি পার্সেন্ট হোক বা এইটটি পার্সেন্ট হোক, এই ছটি ঘটনার রিফ্লেকশন তাদের জীবনে উপলব্ধি বা অনুভব করবেই, এটা আমার গ্যারেন্টি। এখন যদি আমার ছকের নেগেটিভিটিটাকে অফ করা থাকে, তাহলে আমার এই যে ব্যাড রিফ্লেকশনটা আমি কম অনুভব করব, গুড রিফ্লেকশনটা বেশি অনুভব করব। যদি নেগেটিভিটিটা অফ না করা থাকে তাহলে ব্যাড রিফ্লেকশনটা বেশি অনুভব করব। যদি নেগেটিভিটি অফ করার নামে ওই যোগ্য ফোগ্য করে থাকি, হাতের মধ্যে স্টোন পরে থাকি, তাহলে কোনো মতেই নেগেটিভিটিটা অফ হবে না। যদি আমি কোনো সনাতনী বৈদিক অ্যাস্ট্রোলজারের কাছে গিয়ে থাকি, তাহলে কোনো মতেই আমার নেগেটিভিটিটা অফ হবে না। কেন হবে না? বহুবার বলেছি, আজকের দিনে আর নতুন করে বলবো না। আলটিমেট আমি যে ছটি দিক নিয়ে আলোচনা করছি, ছটি ঘটনা নিয়ে আলোচনা করছি, ছটি অবস্থান নিয়ে আলোচনা করছি, সেটা মকর রাশির জাতক জাতিকারা, আবার বলছি ফাইভ পার্সেন্ট হোক, টেন পার্সেন্ট হোক, ফিফটিন পার্সেন্ট হোক, ফিফটি পার্সেন্ট হোক বা এইটটি পার্সেন্ট হোক, তারা কিন্তু তাদের জীবনে উপলব্ধি করবেই। প্রথমেই যদি লক্ষ্য করা যায়, তাহলে কিন্তু মকর রাশির সাপেক্ষে স্পট ইমপ্লিমেন্টেশন ছক দ্বারা যদি লগ্ন ভাবকে দেখা যায়, তাহলে লগ্ন কিন্তু লগ্নে কিন্তু মঙ্গল বসে রয়েছে। এবার খুব ভালো মতন যদি লক্ষ্য করা যায়, তাহলে মঙ্গলের ঘরে কিন্তু সূর্য বসে রয়েছে। তাহলে মঙ্গল কিন্তু নেগেটিভ অবস্থায় রয়েছে তা নয়, কিন্তু প্রবলেম যেটা হয়ে যাচ্ছে, এক নম্বর ঘর মানে স্থাপত্য ভিত মেরুদণ্ড পরিকাঠামো, সেখানে যখন মঙ্গল বসে থাকে, দেখা গেল চব্বিশ ঘন্টার মধ্যে তেইশ ঘন্টা তেইশ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট আমি একদম খুব সাধারণ সুস্থ সুন্দর একটা মানুষ, পনেরো মিনিট রেগে গেলাম, দশ মিনিট রেগে গেলাম, পাঁচ মিনিট রেগে গেলাম, সবকিছু ধ্বংসাত্মক করে দিলাম, কাকে কি বললাম, লুজটক বা কিস্তি কেউর মারলাম, আমি নিজেই বুঝতে পারলাম না। আবার যখন মাথা ঠান্ডা হলো তখন মনে হলো এই কত বড় ভুল করে ফেলেছি। এই যে ধ্বংসাত্মক ক্রোধ, এখান থেকে কিন্তু ভেরি ভেরি কসাস এবং কনসাস হওয়া অবশ্যই কিন্তু প্রয়োজন। কিন্তু আমি যদি খুব ভালো মতন লক্ষ্য করি তাহলে আমার যে এগারোটি ভাব, বারোতম ভাবকে কখনো ধরা হয় না কেন না, বারোতম ভাবটা মানে টুয়েলভ হাউস হচ্ছে ব্যয়ের স্থান। তাহলে এগারোটা ভাব রিপ্রেজেন্ট করে একটা মানুষের এগারোটা দিককে, এগারোটা অবস্থানকে। তাহলে সেক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু যেহেতু বুধাদিত্য যোগ সৃষ্টি হচ্ছে, প্রত্যেকটা ক্ষেত্রে আমার যে অবস্থান সেখান থেকে আমি ইনক্রিজ করবই মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। আরেকটা জিনিসও কিন্তু মাথায় রাখার প্রয়োজন আছে, সূর্য যখন মারাত্মক পাওয়ারফুল হয়ে যায় তখন আমিত্বের প্রকাশটা কিন্তু বেশি হয়ে যায়। সুতরাং খুব সাবধান, আত্মতুষ্টির জায়গাটা বেশি হয়ে যেতে পারে, ওভার কনফিডেন্টের জায়গাটা বেশি হতে পারে, আমির প্রকাশটাও বেশি হয়ে যেতে পারে। এখান থেকেও কিন্তু ভেরি ভেরি কসাস এবং কনসাস অবশ্যই হওয়া প্রয়োজন। আমি যদি খুব ভালো মতন সেকেন্ড হাউসটাকে দেখি তাহলে সেকেন্ড হাউসের অধিপতি গ্রহ কিন্তু বুধের সাথে সিক্স নাইন কানেকশন মঙ্গলকে হিট করছে। আজকের দিনে লিখে দেওয়া যায় যে মকর রাশির জাতক জাতিকাদের বাংলার এই মাসে ফিনান্সিয়াল দিক দিয়ে মারাত্মক উন্নতির জায়গা, অপরচুনিটির জায়গা, সঞ্চয়ের জায়গা, এগুলো কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। এবং আমি যদি লক্ষ্য করি তাহলে বাংলার এই মাসটিতে, অঘ্রাণ মাসটিতে ফাটকা রিলেটেড জায়গা থেকে সবচেয়ে বেশি ইনকাম কিন্তু মকর রাশির জাতক জাতিকারা করবে, ডেফিনিট ভাবে কিন্তু করবেই করবে। কেননা শুক্র এবং মঙ্গলের একত্রীকরণ তাকে যদি ধরে কেন্দ্র ধরে এক চার সাত দশ ক্যালকুলেশন করি তাহলে পাঁচ নাম্বার ঘরে রাহুর অবস্থান উচ্চস্থ হয়ে যাচ্ছে। সোর্স অফ ইনকামের জায়গাটা মারাত্মক বৃদ্ধি পাবে, একাধিক সোর্স অফ ইনকামের জায়গাটা মারাত্মক বৃদ্ধি পাবে এবং ফাটকা রিলেটেড জায়গা থেকে বিপুল ইনকামের জায়গা লক্ষ্য করা যাবে। আবার অনেক সময় অপ্রত্যাশিত অর্থ লাভের জায়গাও মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু এখন এই যে মঙ্গল এবং শুক্রের একত্রীকরণ ধরে পাঁচ নাম্বার ঘরের যে রাহু, তার দৃষ্টিটা যদি দেখি তাহলে সেকেন্ড হাউসকে কিন্তু হিট করছে। সুতরাং প্রচুর ইনকাম যেমন করছি সেরকম কিন্তু ওয়েস্ট অফ মানি বা খরচার জায়গাটাও মারাত্মক, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এখান থেকে ভেরি ভেরি কসাস এবং কনসাস কিন্তু অবশ্যই হতে হবে। আমি যদি খুব ভালো মতন লক্ষ্য করি শনি এবং কেতুর একত্রীকরণ, শনি বুধ বুধের ঘরে, তাহলে কিন্তু ডেপথের জায়গা কেতু এবং বুধকে যদি দেখা যায় তাহলে কিন্তু বুধাদিত্য যোগ সৃষ্টি করছে, তাহলে কেতু উচ্চস্থ হয়ে গেছে। আবার সেখানে কিন্তু উচ্চস্থ শনির অবস্থান রয়েছে one two three four five six এর জায়গা, তাহলে সার্ভিস হোল্ডারদের ক্ষেত্রে মারাত্মক অপরচুনিটি, এই বাংলার এই মাস অঘ্রাণ মাসে আসতে চলেছে, বা ডিসেম্বর জানুয়ারি, আমি ইংরাজি মতে যদি দেখি টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সে মিডল ফেজ পর্যন্ত মারাত্মক মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এটা কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। সার্ভিস হোল্ডারদের ক্ষেত্রে বা আমি কোনো সার্ভিস করছি, সেক্ষেত্রে কিন্তু আমার উন্নতি, সেক্ষেত্রে আমার অবস্থান মারাত্মক ইনক্রিজ করবে, এটাও কিন্তু পরিষ্কার লক্ষ্য করতে পারছি এবং সেখান থেকে স্যাটিসফ্যাকশনের জায়গাও আমি মারাত্মকভাবে লক্ষ্য করতে পারছি। শুধু একটা জিনিস মাথায় রাখার প্রয়োজন, সার্ভিস হোল্ডারদের যারা সার্ভিস করছো, সাবঅর্ডিনেট কিন্তু তোমার মানে তোমার উন্নতির পেছনে যার হাত বা যাদের হাত সবচেয়ে বেশি থাকবে তারা কিন্তু সাবঅর্ডিনেট। সুতরাং সাবঅর্ডিনেটদেরকে কিন্তু সঠিক মতন হ্যান্ডেল তোমাকে করতেই হবে। যখন সূর্য উচ্চস্থ হয়ে যায় তখন আইডেন্টিটি ক্রাইসিস সৃষ্টি হয়, অ্যাডজাস্ট করার প্রবণতা, স্যাক্রিফাইস করার প্রবণতা, কম্প্রোমাইজ করার প্রবণতা, এই জায়গাগুলো কিন্তু আমাদের হ্রাস হয়ে যায় বা এই জায়গাগুলো ডিক্রিজ হতে শুরু করে। যদি আমি কম্প্রোমাইজ, স্যাক্রিফাইস, অ্যাডজাস্টমেন্ট, প্রফেশনাল এথিক্সের প্রথম যে স্টেপ, এইগুলোকে যদি মেনটেন মেনটেন না করি এবং যদি মনে করি ও আমার চাকর, ও আমার নিচে রয়েছে, কর্মচারীদের সাথে আমি কথা বলবো কি, তাহলে কিন্তু এই যে পজিটিভ একটা কি বলবো মানে পজিটিভ যে একটা ভাইব্রেশন ক্রিয়েট হচ্ছে এবং অবস্থানের সৃষ্টি হচ্ছে, সেটাকে তুমি কাজে লাগাতে পারবে না। সুতরাং সাবঅর্ডিনেটদের সাথে অত্যন্ত পজিটিভ ভাবে বন্ধুত্বপূর্ণ সম্পর্কের মধ্যে দিয়ে কাজ উদ্ধার করতে হবে যদি তুমি সফল হতে চাও। এটা কিন্তু অবশ্যই মাথায় রেখো। এবং ইলিগেল কোনো অ্যাক্টিভিটিস এর মধ্যে কখনোই কিন্তু জড়াবে না। এবং বাস্তববাদী, অন্তত প্রফেশনাল সেক্টরে বাস্তববাদী মন নিয়ে প্রফেশনাল সেক্টরে যাবে, সেখানে ইমোশনকে কখনোই কোনো রকমের প্রাধান্য দেবে না। কেননা কর্মস্থানকে বিশেষ করে সার্ভিস হোল্ডারদের ক্ষেত্রে কিন্তু আমি যেটা দেখতে পাচ্ছি শনি উচ্চস্থ হয়ে যাচ্ছে। যারা কর্ম পরিবর্তন করতে চাও বা দেখা যাচ্ছে আমি কাজ পাওয়ার জন্য মানে চাকরি পাওয়ার জন্য আমি পরীক্ষা দিচ্ছি পাচ্ছি না, ভালো মতন তুমি নিজেকে প্রস্তুত রেখো। বাংলার এই মাস অথবা ইংরাজির ডিসেম্বর অথবা middle phase of two thousand twenty six এর মধ্যে তুমি কাজ পাবেই পাবে, এটা কিন্তু আমি দেখতে পাচ্ছি যদি তুমি নিজেকে প্রস্তুত রাখো। আবার বলছি, কয়েক লক্ষ বার বলে ফেলেছি, success is the maximum utilization of ability that you have. আচ্ছা, এইবার যদি খুব ভালো মতন লক্ষ্য করা যায় তাহলে কিন্তু ইম্পর্টেন্ট ফ্যাক্টর মানে সাত নাম্বার ঘরে আমি গজকেশরী যোগ সৃষ্টি হচ্ছে, সাত নাম্বার ঘর। প্রথমত বৈবাহিক সম্পর্কের মধ্যে চরম উন্নতির জায়গা লক্ষ্য করা যাচ্ছে। পার্টনার থেকে কিন্তু উপকার পাওয়া এবং সাপোর্টের জায়গা মারাত্মক লক্ষ্য করা যাচ্ছে। সেটা বিজনেস হতে পারে, সেটা প্রফেশনাল সেক্টরে হতে পারে, সেটা পার্সোনাল সেক্টরে হতে পারে। যে কোনো অড সিচুয়েশনে আমার পার্টনার আমার পাশে কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়াবে এবং পার্টনারের দ্বারা আমি কিন্তু আমার ব্যক্তিগত জীবনে আমার অপ্রাপ্তির জায়গাটাকে ফুলফিল করব বা আমার প্রফেশনাল ফিল্ডে আমার যে টার্গেট সেটা ফুলফিল করব, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এছাড়াও যেটা আমি লক্ষ্য করতে পারছি যে বিজনেস ক্ষেত্রে কাস্টমার বৃদ্ধি, লক্ষ্মী লাভ বৃদ্ধি, সোর্স অফ ইনকামের জায়গাটা বৃদ্ধি এবং বিজনেস ক্ষেত্রে তোমার যে আধিপত্য সেটা কিন্তু কায়েম হবেই হবে বাংলার এই মাসে, এটাও কিন্তু আমি দেখতে পাচ্ছি। সবচেয়ে বড় কথা, তোমার যে মন, তোমার যে দৃষ্টিভঙ্গি এবং তোমার যে মানসিকতা মনোভাবের জায়গাটা, সেটা কিন্তু বৃহস্পতিকে, অর্থাৎ আমার ভেতরের যে নলেজ, আমার যে জ্ঞান, তাকে বিলিফ সিস্টেমের মধ্যে ফেলবে, বিশ্বাস করবে যে আমার যে জ্ঞান, আমার যে অভিজ্ঞতা, তার দ্বারাই আমি সফল হতে পারি, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। ইলিগেল অ্যাক্টিভিটিস কিন্তু এরা একদম করতে চাইবে না, অন্তত বাংলার এই মাসে, কেমন, এটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু এদের সোর্স অফ ইনকামটা একাধিক হবে, কিন্তু ইলিগেল অ্যাক্টিভিটিস এরা একদম করতে চাইবে না। বাস্তববাদী চিন্তাধারার শিকার এরা হবে, ডিসিপ্লিন ভীষণ মকর রাশির জাতক জাতিকারা হবে, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং আমি যেটা দেখতে পাচ্ছি, বৃহস্পতি এবং রাহুর অবস্থান six three nine five connection, তাহলে যারা তোমরা বিদেশে কাজ করো, বিদেশে পড়াশোনা করো উচ্চশিক্ষার জন্য, বা দেখা যাচ্ছে বিদেশি কোনো কোম্পানিতে কাজ করো, বা দেখা যাচ্ছে আমি এমন একটা কোম্পানিতে কাজ করি যেখানে আমি বিদেশি ল্যাঙ্গুয়েজ, আমার প্রফেশনাল ল্যাঙ্গুয়েজটা হচ্ছে বিদেশি, তাদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত পজিটিভ সময় আমি লক্ষ্য করতে পারছি। বা বিদেশে কাজ পাওয়ার জন্য যারা চেষ্টা করছো তাদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত পজিটিভ সময়, এটা কিন্তু আমি লক্ষ্য করতে পারছি, অত্যন্ত পজিটিভ সময়। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা হচ্ছে, এই যখন এগারো নম্বর ঘরকেও হিট করে এবং দশ নম্বর ঘর এবং এগারো নম্বর ঘরের একত্রীকরণের মধ্যে রাহু এবং শনির অবস্থান, শনি যেহেতু উচ্চস্থ সেই জন্য শ্রাপিত সৃষ্টি হচ্ছে না, তাহলে কি হয়ে যাচ্ছে, আমি যে কর্মটা করছি, আমি অনেক সময় আমরা অনেক সময় কি ভাবি যে আমি তো এত কাজ করছি অথচ রেজাল্ট পাচ্ছি না কেন, কিন্তু এক্ষেত্রে মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমি যেটা লক্ষ্য করতে পারছি, আমি ঠিক যতটা কাজ করব, আমি যে ধরনের কাজ করব, আমার কর্মটা যে ধরনের হবে, আমার কর্মফলের জায়গাটাও কিন্তু সেই ধরনেরই হবে। আমি অনেক সময় কোনো ইলিগেল কাজ করলাম আর মনে করলাম কোনো কোথাও তো সিসিটিভি সিসিটিভি ক্যামেরা নেই, সুতরাং চুরিবিদ্যা মহাবিদ্যা যদি না পড়ো ধরা, কিন্তু আলটিমেট কর্মফলের মধ্যে সেই নেগেটিভ ইনফ্লুয়েন্সটা ডেফিনিট ভাবে লক্ষ্য করা যাবে। তাও এখান থেকেও কিন্তু ভেরি ভেরি কনসাস এবং কনসাস। বিজনেসম্যানদের মধ্যে যারা চামড়া রিলেটেড বিজনেস করছে বা এক্সপোর্ট ইম্পোর্ট রিলেটেড বিজনেস করছে, বা দেখা যাচ্ছে খুচরো পাইকারি বা ছোট বিজনেসম্যানেরা মারাত্মক লাভবান হওয়ার জায়গাটা কিন্তু অত্যন্ত আমি দেখতে পাচ্ছি। অনলাইন রিলেটেড যারা বিজনেস করছো, মানি ট্রানজেকশন যারা রিলেটেড বিজনেস করছো, অত্যন্ত পজিটিভ কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। কমিউনিকেশন রিলেটেড যারা বিজনেস করছো বা কাজ করছো, বা দেখা যাচ্ছে টেলিকমিউনিকেশন, দেখা যাচ্ছে বিদেশের সাথে বা বিদেশি ভাষায় দেখা যাচ্ছে কমিউনিকেট করছো, তাদের ক্ষেত্রেও কিন্তু অত্যন্ত পজিটিভ জায়গা আমি লক্ষ্য করতে পারছি, অত্যন্ত পজিটিভ জায়গা আমি লক্ষ্য করতে পারছি। আমি যদি চন্দ্রকে খুব ভালো মতো লক্ষ্য করি তাহলে চন্দ্র কিন্তু one two three four five six seven সাত নম্বর ঘরে বৃহস্পতি, এবং এই বৃহস্পতির দ্বারা কিন্তু ওয়ান টু থ্রি ফোর চার নম্বর ঘরকেও হিট করছো। তাহলে আমি মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যারা তোমরা স্টুডেন্ট, আমি বলবো এই সময়টাকে কাজে লাগাও। এই সময় প্রপার গুরু পাওয়ার জায়গা লক্ষ্য করা যাচ্ছে, শিক্ষক জায়গা লক্ষ্য করা যাচ্ছে, কিন্তু এমন কোনো কাজ করতে পারো বা যে কাজটা তুমি করোনি সেই কাজের দায়ভার তোমার উপর চলে আসার জন্য তোমার জন্য পারিবারিক মর্যাদা হানি হচ্ছে, সেটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। ভেরি ভেরি কনসাস এবং কনসাস। বন্ধুরা কোনো ভুল কাজ করলো, তার দায়ভার তোমার উপর চলে এলো, সেই জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে। মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যাদের দেখা যাচ্ছে মামলা মকদ্দমা পুলিশি ঝামেলা কোনো কিছু নিয়ে চলছে, ডেফিনিট ভাবে এই সময় যদি রেজাল্টটা বেরোয় বাংলার এই মাসে, তাহলে তোমাদের অনুকূলেই আসবে, সেটাও কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। যারা তোমরা প্রেম প্রীতি ভালোবাসায় যুক্ত হয়ে রয়েছো, আমি মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই মাসটা, বাংলার এই মাসটা একদম পজিটিভ লক্ষ্য করতে পারছি না। মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বাংলার এই মাসটিতে বৈবাহিক সম্পর্ক স্থাপন করা একদম পজিটিভ নয়, সেটাও কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। বিশেষ করে কিন্তু বৃশ্চিক রাশি, মেষ রাশি এবং কর্কট রাশি এবং ধনু রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। আজকের মতন এইটুকুই, নমস্কার।